1990 সাল থেকে ইতালিতে বাংলাদেশিদের বসতি গড়ে উঠলেও প্রথম বাংলাদেশিরা পৌঁছান 1987 সালে। তখন অবৈধভাবে থাকা তুলনামূলক সহজ ছিল। বহিষ্কারাদেশ দিলেও তা কার্যকর হতো না নিয়মিতভাবে। সময় বদলে এখন পরিস্থিতি সম্পূর্ণ উল্টো। মেলোনি সরকার অবৈধ অভিবাসন ঠেকাতে গত 3 বছরে 5 লাখের বেশি শ্রমিক বৈধভাবে এনেছে। নতুন করে আরও 5 লাখ আনার প্রক্রিয়াও চলছে। সেই সঙ্গে অবৈধদের বিরুদ্ধে চলছে কঠোর অভিযান। বৈধ কাগজপত্র নেই এমন অবস্থা বা সামান্য অপরাধের অভিযোগে বাংলাদেশিদের ফিরিয়ে দেওয়া হচ্ছে দেশে। রোমের কেন্দ্রীয় পুলিশ স্টেশনে মানবিক আশ্রয়ের আবেদন করতে গিয়ে কয়েকজনকে ফেরত পাঠানো হয়েছে। এতে অবৈধ অভিবাসীদের মাঝে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। প্রবাসী বাংলাদেশিরা বলছেন, আইন মানা কিংবা নিয়ম ভঙ্গের ঝুঁকি এখন বহুগুণ বেশি। তাই সবাইকে সচেতনভাবে চলাফেরা ও স্থানীয় আইন কঠোরভাবে মানার আহ্বান জানিয়েছেন তারা।
বৈধ কাগজপত্র নেই বা বৈধভাবে থাকার অনুমতি নেই, তারা যে কোনো ধরনের জনসমাগম এড়িয়ে চলবেন এবং কোনো ধরনের মারামারি বা এ ধরনের কার্যক্রম, অপরাধ ভিত্তিক কার্যক্রমের মধ্যে জড়ানো যাবে না।
বাংলাদেশি ভাইদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনারা একটু সতর্ক হয়ে চলবেন এবং ইতালির আইন কানুন মেনে চলবেন।
ইতালিতে বর্তমানে 2 লাখের বেশি বাংলাদেশি বৈধভাবে থাকছেন। তবে অভিবাসন সহায়তায় জড়িত সংগঠনগুলো বলছে, অবৈধ অবস্থানের সংখ্যা 1.5 লাখেরও বেশি। নৌপথ, সড়কপথ, জাল স্পন্সর, ভিজিট ভিসা মেয়াদোত্তীর্ণ হয়ে থাকা বা মৌসুমি ভিসা শেষে না ফেরা, এসব কারণেই পরিস্থিতি জটিল হয়েছে। আইনি সহায়তা কেন্দ্রগুলোতে এখন অবৈধ বাংলাদেশিদের ভিড় বাড়ছে। ভবিষ্যতে তাদের ভাগ্যে কি আছে তা নিশ্চিত করে কেউই বলতে পারছেন না। সময় সংবাদ, ইতালি।